শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। ওং ব্রহ্ম পরম ব্রহ্ম কুল মালিক জলের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা অথ দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার একত্রিশ। স্বধর্মমপি চ বেক্ষণ বিকম্পিত মহর্ষি ধর্মাদিযুদ্ধাশ্রেয় নাথ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। ক্ষত্রিয় রূপে স্বধর্ম বিবেচনা করে তোমার জানা উচিত যে ধর্ম রক্ষার্থে যুদ্ধ করার থেকে তোমার জন্য মঙ্গলকর আর কিছুই নেই। তাই তোমার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়, যুদ্ধ করাটাই উচিত। হে অর্জুন, স্বধর্ম লক্ষ্য করেও তোমার ভীত হওয়া উচিত নয়, কারণ ধর্মগ্রন্থ যুদ্ধ অপেক্ষা কল্যাণকর ক্ষত্রিয়ের জন্য আর কিছুই নেই। এ যাবৎ আত্মা শাশ্বত, আত্মা সনাতন, এটাই একমাত্র ধর্ম বলা হয়েছে। এখন এই স্বধর্ম কি? ধর্ম একমাত্র আত্মা, তাহলে ধর্ম আচরণটা কি হবে? আত্মা যদি ধর্ম হয়, মানে আমাদের ধর্ম হচ্ছে সনাতন। সনাতন মানে চিরন্তন, শাশ্বত, যা ছিল আছে থাকবে, যা অবিনশ্বর, সেটা হচ্ছে আত্মা। তাহলে আমাদের ধর্ম সনাতন যদি হয়, আর সনাতন হচ্ছে আত্মা, তাহলে আমাদের ধর্ম হচ্ছে আত্মা। তাহলে আত্মা যদি ধর্ম হয়, তাহলে ধর্মের আচরণটা কি হবে? কারণ আত্মা অচল এবং স্থির। বস্তুত এই আত্মপদে প্রবৃত্ত হবার ক্ষমতা প্রত্যেক ব্যক্তির পৃথক পৃথক, মানে আলাদা আলাদা। স্বভাবজাত এই ক্ষমতাকেই স্বধর্ম বলা হয়েছে। যার যেমন ক্ষমতা সেটা তার স্বধর্ম, নিজের নিজের ধর্ম। এই একমাত্র সনাতন আত্মিক পথের পথিক সাধকদের মহাপুরুষগণ তাদের স্বভাবজাত ক্ষমতা অনুযায়ী চারটি শ্রেণীতে ভাগ করেছেন। কি কি? না, একটা হচ্ছে শূদ্র, তারপরেরটা হচ্ছে বৈশ্য, তারপর হচ্ছে ক্ষত্রিয় এবং সর্বশেষ হচ্ছে ব্রাহ্মণ। সাধারণ এই সাধনার প্রারম্ভিক অবস্থাতে প্রত্যেক সাধক শূদ্র অর্থাৎ অল্পজ্ঞ থাকে। এখানে শূদ্র মানে অল্পজ্ঞ, কিন্তু বর্তমানে আমরা মনে করি শূদ্র মানে বুঝি নিচু জাত।
কিন্তু শূদ্র মানে নিচু জাত নয়, জাতে সবাই সমান সমান, ব্রাহ্মণও যেমন জাত আর ক্ষত্রিয় তেমন জাত, বৈশ্যও তেমন জাত, শূদ্র তেমনই জাত, একই একই ঈশ্বরের সন্তান, একই আমরা ভাই ভাই। কিন্তু অল্পজ্ঞ হবার কারণে তাদেরকে বলা হয় শূদ্র। ঘন্টার পর ঘন্টা ভজনে বসেও সাধক দশ মিনিটের জন্য একাগ্র চিত্ত হতে পারে না, মানে একটু মনটা স্থির করতে পারে না, মন সবসময় চঞ্চল হয়ে থাকে, প্রকৃতির মায়াজাল কেটে উঠতে পারে না। এই অবস্থায় কেবল মহাপুরুষের সেবার দ্বারা স্বভাবের সদ্গুণের সঞ্চার হয়। মানে নিজে যদি ভজন করতে আমি না পারি, তাহলে যিনি ভজন করতে পারছেন তাকে সহযোগিতা করাটাই আমার স্বধর্ম। এটা হচ্ছে শূদ্রের কাজ। অতএব তখন সাধকের স্থিতি বৈশ্য শ্রেণীর হয়, তার মানে এবার উন্নতি হলো। আত্মিক সম্পত্তির স্থির সম্পত্তি সাধক ধীরে ধীরে এর সংগ্রহ ও গোপালন অর্থাৎ ইন্দ্রিয় সমূহের সুরক্ষা করতে সমর্থ হয়। এখানে গো শব্দের এক গো শব্দের একটা অর্থ হচ্ছে গাভী, আর একটা শব্দ হচ্ছে গো শব্দের অর্থ হচ্ছে ইন্দ্রিয়। তাহলে গো পালন করা মানে শুধু গরু চড়ানো নয়, এখানে ইন্দ্রিয়কে পালন করা, ইন্দ্রিয়কে বশীভূত করবার, এটা হচ্ছে ইন্দ্রিয় সমূহের সুরক্ষা করতে সক্ষম হয়। কাম ক্রোধ ইত্যাদি থেকে ইন্দ্রিয়ের হিংসা হয় এবং বিবেক বৈরাগ্যের মাধ্যমে তাদের সুরক্ষা হয়। কিন্তু প্রকৃতিকে নির্বীজ করবার ক্ষমতা তার মধ্যে এখনো আসে না। অত্যন্ত তাৎপর্যপূর্ণ শব্দটা এখানে বলেছে, কিন্তু প্রকৃতিকে নির্বীজ করবার ক্ষমতা তার মধ্যে আসে না। নির্বীজ কিভাবে করতে হয় এটা একমাত্র সদ্গুরুর কাছ থেকে এটাকে জেনে নিতে হবে। ক্রমশ উন্নতি করতে করতে সাধকের অন্তরে ত্রিগুণকে খণ্ডন করার ক্ষমতা এসে যায়। ত্রিগুণ মানে আদিদৈবিক, আদিভৌতিক, আদি আত্মিক, এই তিন গুণ যেটা খণ্ডন করার ক্ষমতা এসে যায়। এই স্তর থেকে সাধক প্রকৃতি ও তার বিকার সমূহকে বিনষ্ট করবার ক্ষমতা লাভ করেন, যদি গুরু কৃপা করেন। এই জন্য যুদ্ধ এখান থেকেই শুরু হয়। গুরুদেব হাত ধরে তখন শিখিয়ে দেয়, যেমন অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ গুরুরূপে তাদেরকে। ক্রমশ সাধক সাধনা সম্পূর্ণ করে ব্রাহ্মণত্বে পরিবর্তিত হন। তখন মনকে শান্ত রাখা, ইন্দ্রিয় দমন, চিন্তনের নিরবিচ্ছিন্ন ধারা, সরলতা, অনুভব, জ্ঞান ইত্যাদি লক্ষণ সাধকের মধ্যে স্বাভাবিকভাবে দেখা যায়।
এদের অনুষ্ঠান করে পথ অতিক্রম করে ক্রমশ তিনি ব্রাহ্মণত্ব লাভ করেন। এখানে পৌঁছে তিনি ব্রাহ্মণও থাকেন না। তাহলে এই ব্রাহ্মণের কথা কি বলা হচ্ছে? পৈতেধারী ব্রাহ্মণের কথা বলিনি, এখানে যোগ্যতা সম্পন্ন ব্রাহ্মণের কথা বলা হচ্ছে। যা যেখানে পৌঁছে তিনি ব্রাহ্মণও থাকেন না, মানে ব্রাহ্মণের স্তরটাও অতিক্রম করে গেছে। এখানে আমরা চারটে এখানে বর্গ ভাগ করা হচ্ছে, যে শূদ্র, তারপরে বৈশ্য, তারপর ক্ষত্রিয়, তার তারপরে হচ্ছে ব্রাহ্মণ। এই ব্রাহ্মণ যেমন সর্ব উচ্চ স্তর, এই স্তরটাকেও তখন অতিক্রম করে যায়, তখন তিনি মানে সাধক আর ব্রাহ্মণও থাকেন না। বিদেহ রাজা জনকের সভায় চাক্রায়ন, উষস্তি, কহল, আরুণি, উদ্দালক এবং গার্গীর প্রশ্নের সমাধান করে মহর্ষি যাজ্ঞবল্ক্য বলেছিলেন, যিনি আত্মদর্শী এবং নিজের পূর্ণতা দেখেছেন তিনিই ব্রাহ্মণ। আর আমরা কি মনে করি, গলায় একটা পৈতে ঝুলানো থাকলেই বুঝি তিনি ব্রাহ্মণ, কিংবা মনে করি ব্রাহ্মণের ঔরসজাত কোনো সন্তান সেই বুঝি ব্রাহ্মণ। কিন্তু এখানে বলেছে না, ব্রাহ্মণের ঔরসজাত সন্তান হলেও সে ব্রাহ্মণ নয়, আর ব্রাহ্মণের মতো একটা পৈতে ঝুলালেও তিনি ব্রাহ্মণ নয়। এখানে যোগ্যতা সম্পন্ন খাঁকি রঙের একটা পোশাক নিয়ে পড়লে পারেই তাকে পুলিশ বলে না। পুলিশ হতে গেলে পুলিশের যোগ্যতা অর্জন করে সেই পুলিশের যে সমস্ত থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যাল এই সমস্ত পরীক্ষা, এই সমস্ত পরীক্ষাগুলো দেওয়ার পরে পরীক্ষাগুলো দেওয়ার পরে তারপরে তাকে যোগ্যতা সম্পন্ন পুলিশ বলা হয়। এখানেও কি বলা হচ্ছে, যিনি আত্মদর্শী হতে হবে, ব্রাহ্মণ হতে গেলে পারে আত্মদর্শী মানে আত্মাকে দর্শন করতে হবে এবং নিজের পূর্ণতা দেখেছেন তিনি। কিরকম ভাবে হবে না, উষস্তি, কহল, আরণিক, উদ্দালক এবং গার্গীর প্রশ্নের সমাধান করে মহর্ষি যাজ্ঞবল্ক্য বলেছিলেন, যিনি আত্মদর্শী এবং নিজের পূর্ণতা দেখেছেন তিনিই ব্রাহ্মণ। এই আত্মাই লোক, পরলোক ও সমস্ত প্রাণীগণকে অন্তর থেকে নিয়ন্ত্রিত করে চলেছে। সূর্য, চন্দ্র, পৃথিবী, জল, বায়ু, অগ্নি, তারাগণ, অন্তরিক্ষ, আকাশ এবং প্রতিক্ষণ এই আত্মার দ্বারাই অনুশাসিত হচ্ছে।
এই আত্মা অন্তর্যামী এবং অমৃত, যার কোনো মৃত্যু নেই। আত্মা অক্ষর, যার ক্ষয় নেই। এছাড়া বাকি সবাই বিনাশশীল। এই আত্মাই একমাত্র বিনাশরহিত, বাকি সকলেই বিনাশশীল। যে ব্যক্তি এই জগতে এই ক্ষরকে না জেনে হোম করে বা তপস্যা করে, হাজার হাজার বছর পর্যন্ত যজ্ঞ করে, তার এই সকল কর্ম নিষ্ফল হয়ে যায়। তাহলে আত্মাকে জানতে হবে আগে। যদি কোনো ব্যক্তি এই অক্ষরকে না জেনে প্রাণত্যাগ করে, তবে সে দয়ার পাত্র, ও যিনি এই অক্ষরকে জেনে মৃত্যুবরণ করেন তিনি ব্রাহ্মণ। বৃহদারণ্যক উপনিষদে তিন নম্বর অধ্যায়ের চার নম্বর, পাঁচ নম্বর, সাত নম্বর এবং আট নম্বর শ্লোকে এটা প্রতিপন্ন করা হয়েছে। অর্জুন ক্ষত্রিয় শ্রেণীর সাধক ছিলেন। শ্রীকৃষ্ণ বলেছেন যে ক্ষত্রিয় শ্রেণীর সাধকের জন্য যুদ্ধ অপেক্ষা কল্যাণকর আর কিছু নেই। প্রশ্ন ওঠে যে ক্ষত্রিয়কে প্রায় লোকে এর অর্থ সমাজের জন্ম থেকে উৎপন্ন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র জাতি থেকে বোঝায়। এদেরই চারটি বর্ণ বলে মেনে নেওয়া হয়েছে, কিন্তু না, শাস্ত্রকার স্বয়ং বলেছেন ক্ষত্রিয়কে বর্ণ কি। এখানে তিনি কেবল ক্ষত্রিয়ের নাম নিয়েছেন ও এরপর আঠারো অধ্যায় পর্যন্ত এই প্রশ্নের সমাধান প্রস্তুত করেছেন যে বস্তুত এই বর্ণ কি ও কিভাবে বর্ণের পরিবর্তন হয়। চতুর্বর্ণ মায়াসিষ্টম গুণ কর্ম বিভাগস্য, চারটে বর্ণ আমি সৃষ্টি করেছি ভগবান বলেছে, এবং সেটা গুণ এবং কর্মের মাধ্যমে ভাগ করা হয়েছে, জন্মের মাধ্যমে নয়। তাহলে যদি কর্মের মাধ্যমে হয় তাহলে আর শূদ্রর সন্তান সে ক্ষত্রিয় বৈশ্য কেন, ব্রাহ্মণ হবার যোগ্যতা তার থাকলে সে ব্রাহ্মণ হতে পারে আর শূদ্রের সন্তান। আবার একটা ব্রাহ্মণের সন্তান সে তার কর্মের দোষে সে শূদ্রও হতে পারে। বর্তমান সমাজে সেটা হয়েছে। শ্রীকৃষ্ণ বলেছেন যে চতুর্বর্ণ মায়া সিস্টেম, গীতার চার নম্বর অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে এটা চার বর্ণের সৃষ্টি আমি করেছি। কে করেছে? না ভগবান শ্রীকৃষ্ণ করেছেন। তবে কি মানুষকে আর একজন মানুষ থেকে পৃথক করেছেন? তিনি এই চারটে বর্ণ ভাগ করে তিনি মানুষকে কি আলাদা আলাদা করে ভাগ করে ফেলেছেন? শ্রীকৃষ্ণ বলেছেন না, গুণ কর্ম বিভাগস্য, গুণের মাধ্যমে কর্মকে চার ভাগে আমি বিভক্ত করেছি।
এখন দেখতে হবে যে সেই কর্ম কি যাকে ভাগ করা হয়েছে, না গুণ পরিবর্তনশীল। আজকে যার গুণ নেই সে সেই গুণটা অর্জন করতে পারে, আবার আজকে যার যে গুণটা আছে সেই গুণটা তার নষ্ট হয়ে যেতে পারে। তাহলে গুণ পরিবর্তনশীল। সাধনার উচিত আচরণ দ্বারাই তামসিক থেকে রাজসিক এবং রাজসিক থেকে সাত্ত্বিক গুণে উত্তরণ হয়। অবশেষে ব্রাহ্মণ স্বভাব হয়ে যায়। সেই সময় সাধকের মধ্যে ব্রাহ্মণত্ব লাভের সমস্ত যোগ্যতা বিদ্যমান থাকে। বর্ণ সম্বন্ধীয় প্রশ্ন এখান থেকে আরম্ভ করে আঠারো অধ্যায়ে গিয়ে পূর্ণ হয়েছে। তাহলে এই সম্পূর্ণ বিষয়টা জানতে হলে পারে আমাকে আপনাকে ধৈর্য ধরে এই বিষয়টা শুনতে হবে এবং পড়তে হবে। শ্রীকৃষ্ণের অনুসারে শ্রেয়ান স্বধর্ম দ্বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ, গীতা আঠারোতম অধ্যায়ের সাতচল্লিশ নম্বর শ্লোকে স্বভাবজাত এই ধর্মে প্রবৃত্ত হওয়ার ক্ষমতা যে স্তরেই হোক না, তা গুণহীন শূদ্র শ্রেণীরও যদি হয় তাহলে পরম কল্যাণ হবে, কারণ আপনি ক্রমশ সেখান থেকে উত্থান করবেন। কারণ একজন শূদ্র থেকে সে বৈশ্য, ক্ষত্রিয় এবং সে ব্রাহ্মণ হতে পারে। যদি কোনো ব্রাহ্মণের ছেলে সেনাবাহিনীতে যোগ দেয় তাহলে তাকে আর ব্রাহ্মণ বলা হবে না, সে তাহলে ক্ষত্রিয়। কোনো ব্রাহ্মণের ছেলে যদি ব্যবসা করতে যায়, বাজারে সে দোকানি করুক বা সে অন্যভাবে ব্যবসা করুক, তাহলে সে বৈশ্য। এবং সে যদি চাষবাস করে, জমি জায়গা দেখাশোনা করে, তাহলে সে বৈশ্য। ব্রাহ্মণের পৈতা থাকলে পরেও সে বৈশ্য। আবার কোনো ব্রাহ্মণের ছেলে যদি পৌরসভায় ফোর ক্লাস স্টাফের চাকরি করে তাহলে পারে সে শূদ্র। আবার কোনো শূদ্র সে যদি কলেজে প্রফেসরি করে, সে তো জ্ঞান বিতরণ করছে, তাহলে সে ব্রাহ্মণ। সাধক নিজের থেকে উচ্চ স্তরের ব্যক্তির নকল করে নষ্ট হয়ে যায়। অর্জুন ক্ষত্রিয় শ্রেণীর সাধক ছিলেন, সেই জন্য শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, স্বভাব থেকে উৎপন্ন এই যুদ্ধে প্রবৃত্ত হবার নিজের ক্ষমতা লক্ষ্য করেও তোমার ভীত হওয়া উচিত নয়। এর থেকে শ্রেষ্ঠ অন্য কোনো কল্যাণ কার্য ক্ষত্রিয়ের জন্য নেই। তাহলে ক্ষত্রিয় হলে পারে তার যুদ্ধ করাটা হচ্ছে শ্রেয়।
তাৎপর্য বলেছে, চতুর্বর্ণ বা সামাজিক অনুশাসনের চারটি বর্ণের মধ্যে সুশাসনের জন্য দায়িত্ব থাকা দ্বিতীয় বর্ণটিকে বলা হয় ক্ষত্রিয়। ক্ষত কথাটির অর্থ হচ্ছে আঘাত, মানে ক্ষত, ক্ষত মানে আঘাত। আঘাত বা বিপদ থেকে যে ত্রাণ করে, মানে ক্ষত থেকে ত্রাণকারী, তার জন্য ক্ষত্রিয়, মানে ত্রায়তে ত্রাণ করে সে ক্ষত্রিয়। ক্ষত্রিয়রা জঙ্গলে গিয়ে হত্যা করবার জন্য প্রশিক্ষিত হয়। ক্ষত্রিয়রা জঙ্গলে গিয়ে হিংস্র বাঘকে যুদ্ধে আহ্বান করে এবং শুধু তলোয়ার হাতে সেই বাঘের সঙ্গে যুদ্ধ করে তাকে নিধন করে। এটা তার ট্রেনিং। আগেকারের রাজপুরুষেরা, মানে রাজার ছেলেরা, রাজকুমাররা এই যে বনে যেত শিকার করতে, এটা শুধুমাত্র প্রমোদ ভ্রমণ নয় এবং শখ মেটানো নয়, এটা তাদেরকে ক্ষত্রিয়ের এটা ট্রেনিং হতো। তারপর সেই বাঘটিকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদার সঙ্গে সৎকার করা হয়। এই প্রথা আজও জয়পুরের ক্ষত্রিয় রাজাদের মধ্যে প্রচলিত আছে। এখন আছে কিনা জানি না, বইটা যখন লেখা হয়েছিল তখনও পর্যন্ত নিশ্চয়ই ছিল। ক্ষত্রিয়রা শত্রুকে যুদ্ধে আহ্বান করে তার প্রাণ সংহার করতে শিক্ষিত হয়, কেননা ধর্মের কারণে কখনো কখনো এই প্রথার প্রয়োজন অপরিহার্য। তাই ক্ষত্রিয়রা কখনোই সরাসরিভাবে সন্ন্যাস গ্রহণ করে না। রাজনীতির ক্ষেত্রে অহিংসার পথ অবলম্বন করা কূটনীতি হতে পারে, কিন্তু তা কখনোই নীতিগত পন্থা নয়। নীতিশাস্ত্রে আছে, নীতিশাস্ত্রে কি বলেছে? আহো বেশু মিত্তানন্যং জিগাং শান্তমৈক্ষিত যুদ্ধমনা পরং শক্তং সর্গং জান্ত পরামুখা যজ্ঞেষু পশব ব্রহ্মণ হন্নান্তে সততং দ্বিজৈ সংস্কৃতা কিল মন্ত্রৈশ্চ তিহোপি সর্গমপাপ্নুবন। কোন রাজা অথবা ক্ষত্রিয় যখন যুদ্ধক্ষেত্রে তার প্রতি ঈর্ষান্বিত কোন রাজার সঙ্গে সংগ্রামে রত হন, মৃত্যুর পর তিনি স্বর্গলোকে গমন করবার যোগ্য হন। তেমনি ব্রাহ্মণ যজ্ঞে পশু বলি দিলে স্বর্গলাভ করেন। তাই যুদ্ধক্ষেত্রে ধর্মীয় নীতির অনুকূল্যে হত্যা করা এবং যজ্ঞে পশু বলি দেওয়াকে হিংসাত্মক কার্য বলে গণ্য করা হয় না।
কারণ এই ধর্ম অনুষ্ঠানের ফলে সকলেই লাভবান হয়। যিনি হন্তা এবং যিনি হত, তারা দুজনেই লাভবান। যজ্ঞে উৎসর্গকৃত পশু জৈব বিবর্তনের মাধ্যমে ক্রমান্বয়ে উন্নততর দেহ ধারণ না করেই অবিলম্বে মনুষ্য দেহ প্রাপ্ত হয় এবং ক্ষত্রিয়রাও যুদ্ধক্ষেত্রে নিহত হয়ে স্বর্গলোক প্রাপ্ত হয়, তা ব্রাহ্মণেরা প্রাপ্ত হয় যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে। তাহলে যে ব্রাহ্মণ যজ্ঞ অনুষ্ঠান করবার পরে স্বর্গ লাভ করবে, একজন ক্ষত্রিয় সে যদি যুদ্ধ করতে গিয়ে যুদ্ধক্ষেত্রে প্রাণত্যাগ করে, সে সেখান থেকে স্বর্গপ্রাপ্তি হবে। আবার একটা পশু চুরাশি লক্ষ জন্মের পর যেমন আমরা মানব জন্ম পেয়েছি, তেমন একজন পশু যদি যজ্ঞে বলি প্রদত্ত হয়, তাহলে সেই পশু জন্মের পরে সে সরাসরি এসে মনুষ্য যেমন জন্ম প্রাপ্তি হবে। স্বধর্ম দুই রকমের। জড়বন্ধন মুক্ত না হওয়া পর্যন্ত জীবকে শাস্ত্রের বিধান অনুযায়ী তার দেহ ধর্ম পালন করতে হয় এবং তার ফলে সে জড়বন্ধন থেকে মুক্ত হয়। মুক্ত অবস্থায় জীবের স্বধর্ম পারমার্থিক হয়ে যায় এবং তখন আর দেহাত্ম বুদ্ধি থাকে না। দেহাত্ম বুদ্ধিতে নির্দিষ্ট কর্তব্য সমূহ রয়েছে এবং সেগুলি আচরণ করা অবশ্য কর্তব্য। ভগবান স্বয়ং এই স্বধর্ম নির্ধারণ করেছেন ও এই সম্বন্ধে চতুর্থ অধ্যায়ে বিশেষভাবে আলোচনা করা হবে। এখন আমরা দ্বিতীয় অধ্যায়ে রয়েছি। দেহগত স্বধর্মকে বলা হয় বর্ণাশ্রম ধর্ম, যা মানুষের পারমার্থিক উন্নতি লাভের সোপান স্বরূপ। আর বর্ণাশ্রম ধর্ম বা জড়জাগতিক নির্দিষ্ট গুণ অনুসারে প্রাপ্ত দেহটির দ্বারা অনুষ্ঠিত বিশেষ কর্তব্য কর্মের স্তর থেকে মানব সভ্যতা শুরু হয়। প্রতিটি ক্ষেত্রে উচ্চ কর্তৃপক্ষর নির্দেশ অনুসারে সেই সমস্ত কর্তব্য কর্ম সম্পাদন করার ফলে মানুষ ক্রমান্বয়ে উচ্চ থেকে উচ্চতর জীবন প্রাপ্ত হয়। আজকে লাইভে নির্মল সরকার মহাশয় রয়েছেন। যদি আপনার কোনো কিছু জিজ্ঞাসা বা কোনো বক্তব্য থাকে, আপনি পেশ করলে আমরা সেটাকে আপনার কৃপা বলে মেনে নেব।
আজকে আমরা আর একটা শ্লোক পড়ব। আমরা একত্রিশ নম্বর শ্লোকটা পড়লাম, আমরা বত্রিশ নম্বর শ্লোকটা একটু আলোচনা করব। শ্রীমদ্ ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোক। যদৃচ্ছায়া চ পপন্নং স্বর্গদ্বারমপবৃতম সুখিনঃ ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধমীদৃশম। হে পার্থ, না চাইতেই যে সব ক্ষত্রিয়ের কাছে স্বর্গদ্বার উন্মোচনকারী এই প্রকার ধর্মযুদ্ধ অংশগ্রহণ করবার সুযোগ আসে, তারা সুখী হন। পার্থিব দেহকে রথ বানিয়ে অব্যাহত লক্ষ্যভেদী অর্জুন অনায়াস প্রাপ্ত উন্মুক্ত স্বর্গদ্বার সদৃশ্য এই প্রকার যুদ্ধ ভগবান বা ভাগ্যবান ক্ষত্রিয়গণ লাভ করেন। আবার বলি কথাটা, পার্থিব এই দেহটা, এই পার্থিব দেহটাকে রথ বানিয়ে অব্যর্থ লক্ষ্যভেদী অর্জুন, অর্জুনকে না অনুরাগী ভক্তই অর্জুন, অনায়াস প্রাপ্ত উপযুক্ত স্বর্গদ্বার সদৃশ্য এই প্রকার যুদ্ধ ভাগ্যবান ক্ষত্রিয়গণই লাভ করেন। ক্ষত্রিয় শ্রেণীর সাধকের মধ্যে ত্রিগুণের প্রভাব থেকে মুক্ত হবার ক্ষমতা থাকে, তার জন্য স্বর্গদ্বার খোলা থাকে। কেননা দৈবী সম্পদ সম্পূর্ণভাবে অর্জিত সেই সাধকের মধ্যে স্বরে বিচরণ করার ক্ষমতা চলে আসে। একেই বলা হয় উন্মুক্ত স্বর্গের দ্বার। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের এই যুদ্ধ ভাগ্যবান ক্ষত্রিয়গণই লাভ করে থাকেন, কারণ তাদের মধ্যেই এই সংঘর্ষে প্রবৃত্ত হওয়ার ক্ষমতা থাকে। আলোচনাগুলো মনোযোগ দিয়ে শুনলে দেখা যাবে এই যে আলোচনা করছি, এটা কিন্তু ওই কুরুক্ষেত্রের মাঠে ফিজিক্যালি যুদ্ধের কথা হচ্ছে না, এটা হচ্ছে আমার দেহের অভ্যন্তরীণ এই যুদ্ধের কথা বলছি। সংসারে যুদ্ধ হয়েই থাকে, কখনো কখনো বিশ্বের রাষ্ট্রগুলি একত্রিত হয়ে যুদ্ধ করে, প্রত্যেক জাতি যুদ্ধ করে, কিন্তু শাশ্বত বিজয় বিজিত ব্যক্তি লাভ করতে পারে না। মানে এই যে ঐতিহাসিক যে যুদ্ধ আমরা দেখি বা ইতিহাসে পড়ি, এরা কিন্তু শাশ্বত বিজয় লাভ করে না। এসব পরস্পর বিরোধী মনোভাবের সংঘর্ষ মাত্র, মানে আমার মতের সাথে তোমার মত মিলল না, এর জন্য যুদ্ধ।
যে যাকে যতটা দমন করে কালান্তরে তাকেও ততটাই দমিত হতে হয়। এই বিজয় কি ধরনের, যাতে ইন্দ্রিয় সমূহকে নিস্তেজ করবার শোক থাকছেই, শেষে এই দেহ নষ্ট হয়ে যায়। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংঘর্ষই বাস্তবিক সংঘর্ষ। তাহলে ক্ষেত্রকে, ক্ষেত্রটা কোনটা না, আমার এই দেহটা হচ্ছে ক্ষেত্র, আর এই ক্ষেত্রকে যিনি অবগত হয়েছেন, যিনি জানেন, তিনি হচ্ছে ক্ষেত্রজ্ঞ। এই ক্ষেত্র আর ক্ষেত্রজ্ঞের লড়াই দেহের সাথে অন্তরের। এতে একবার জয়লাভ করলে সর্বদা সর্বদার জন্য প্রকৃতির নিরোধ ও পরম পুরুষ পরমাত্মার প্রাপ্তি হয়। এই বিজয় এমন যার পর আর পরাজয় নয়। একবার যদি অন্তরের সাথে দেহের যুদ্ধে যে যদি জয়লাভ করা যায়, তাহলে এরা পরাজয় হওয়ার কোন রকম সম্ভাবনা নেই। তাৎপর্য বলছে, অর্জুন যখন বলেছিলেন এই যুদ্ধে কোনো লাভ নেই, এই পাপের ফলে অনন্তকাল ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হবে, তখন সমস্ত জগতের পরম শিক্ষা গুরু ভগবান শ্রীকৃষ্ণ তার এই মনোভাবের নিন্দা করেছিলেন। অজ্ঞানতার কারণেই কেবল অর্জুন এই ধরনের উক্তি করেছিলেন। তার স্বধর্ম পালনের ক্ষেত্রে তিনি অহিংস নীতি অবলম্বন করতে চেয়েছিলেন। যুদ্ধক্ষেত্রে ক্ষত্রিয় যদি অহিংস নীতি অবলম্বন করে তবে সেটি একটি মস্ত বড় মূর্খতা। পরাশর স্মৃতিতে ব্যাসদেবের পিতা পরাশর মুনি সেই কথাই বলে গেছেন। যুদ্ধক্ষেত্রে অপরপক্ষ অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে যে আমাকে তারা বধ করবে বলে, আর আমি সেখানে যদি অহিংসা, মানে তুমি যদি আমাকে এক গালে মারো আমি আর একটা গাল পেতে দেবো, তুমি যদি আমাকে শরনিক্ষেপ করো আমি পিঠ পেতে দেবো, তাহলে এটা মূর্খতা, যুদ্ধ করতে হবে। তাহলে এটা হলো বাহ্যিক যুদ্ধ। তাহলে অভ্যন্তরীণ যুদ্ধ কি? আমার ইন্দ্রিয় সমূহ যেদিকে নিয়ে যেতে চাইছে আমার দেহটাকে, আমার অন্তরের সাথে যুদ্ধ করে জয়লাভ করে ইন্দ্রিয়গুলোকে আমার বশে করতে হবে। এটাই হচ্ছে প্রকৃত যুদ্ধ। তাহলে পরাশর মুনি কি বলেছেন তার লেখনীতে দেখি, ক্ষত্রিয় হি প্রজারক্ষণ শস্ত্র পানি দণ্ডয় প্রদণ্ডয়ন। আবার বলি, ক্ষত্রিয় হি প্রজারক্ষণ শস্ত্র পানি প্রদণ্ডয়ন নির্জিতা পরসৈন্যাদি ক্ষিতিং ধর্মেন পালয়েত।
সব রকম দুঃখ দুর্দশা থেকে রক্ষা করে প্রজা পালন করাই হচ্ছে ক্ষত্রিয়ের ধর্ম, এবং সেই কারণে নিয়ম শৃঙ্খলা বজায় রাখবার জন্য তাকে অস্ত্র ধারণ পূর্বক দণ্ডদান করতে হয়। তাই তাকে বিরোধী ভাবাপন্ন রাজার সৈন্যদের বলপূর্বক পরাজিত করতে হয় এবং এইভাবেই ধর্মের ভিত্তিতে তার পৃথিবী পালন করা উচিত। এটা পরাশর সংহিতায় বলা হয়েছে। সব দিক থেকে বিবেচনা করে দেখলে দেখা যায় অর্জুনের যুদ্ধ থেকে বিরত থাকার কোনো কারণই ছিল না। যুদ্ধে তিনি জয়লাভ করতেন, তবে তিনি রাজ্যসুখ ভোগ করতেন, আর যুদ্ধে তার মৃত্যু হলে তিনি স্বর্গলোকে উন্নীত হতেন, যেখানে তার জন্য দ্বার ছিল অবারিত। উভয় ক্ষেত্রেই যুদ্ধ করাটা তার জন্য লাভজনক ছিল। আজ এই পর্যন্তই থাক। আগামী দিন আমরা তেত্রিশ নম্বর শ্লোক থেকে আলোচনা করব। হরে কৃষ্ণ। ওং সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। সমস্ত মানুষ সুখী হোক, সমস্ত মানুষ রোগমুক্ত হোক, সমস্ত মানুষকে আমি দেখতে চাই, তারা যেন কোনো দুঃখ ভোগ না করে। হরে কৃষ্ণ।